রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে মাঝি বাইয়া যাও রে।
আরে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে।
না কাটে নৌকা রে খানি মাঝখানে রে
ওই আগার মাঝি পিয়া চাই গেলে, আগার মাঝি পিয়া চাই গেলে গলই পরে হইয়া রে মাঝি ভাইয়া যাও রে।
আগার মাঝে পিছায় গেলে গলই বারে খইসারে মাঝি পাইয়া যাও রে। বিদ্যা বুদ্ধি না ছিল দিয়া আগে দিয়া রে বিনা পয়সায় গোলাম রে হইলা, বিনা পয়সা গোলাম রে হইলাম, গাইতে টাকা দিয়া রে মাঝি বাইয়া যাও রে বাইয়া যাও রে। এ অকুল রিয়ারে মাঝি আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও।
সদাগর মশাই, সদাগর মশাই, এ কি আকাশ থেকে পাতাল পর্যন্ত যেন কি এসেছে সদাগর মশাই! আমি তো ভয়ে অস্থির হয়ে গেছি সদাগর মশাই। হ্যাঁ, রাম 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 রাম। হ্যাঁ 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 সদাগর মশাই, আপনি উঠে দেখুন সদাগর মশাই।
কি বলছো মাঝি কর্ণধর? শোনো মাঝি কর্ণধর,
হ্যাঁ হ্যাঁ, এটা সাপে খাইতে যাচ্ছে। ও ভগবান, ও বাবা, ভগবান।
মাঝি কি কি পদ্মা, ছি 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 ছি, তোর কি ঘৃণা লজ্জা বলতে কিছু নেই? ওরে কচু বনের থাকিস পদ্মা কুতকুতাইয়া চাস, আর কচু বনের কোনি ব্যাং সরে যা।
এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
হুঁশিয়ার পদ্মা, এই চাঁদ সদাগর একেবারে যা বলে পুনরায় সে কথা উচ্চারণ করে না। সুসম্মানে তুই প্রাসাদ থেকে বিদায় হয়ে যা।
আপনি শুধু হুকুম দেন সদাগর মশাই। ওই
Hello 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 hello
নমস্কার। কেন গো সাপে খাইতে যাচ্ছে?
সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুল আমার বাঁকা করতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি এই মুহূর্তে আমার ভাগনা ববনকে স্মরণ করব। দেখি আমার ভাগনা ববন কোথায় আছে। ওরে পবন পবন কইয়ারি পদায় ডাকিতে কিলো রে ওরে, এক ডাক দুই রে ডাক পদায় তিন ডাক দিল রে ওরে।
শোনো মাঝে কর্ণধর, এই মুহূর্তে তোমরা ছেড়ে দাও। না না রে বাপ, কিছু না রে বাপ, দরজা ধর বাপ।
হ্যালো,
ওই তো কালীদহ সাগর দেখা যাচ্ছে।
hello hello hello
তিন ডাক চাই রহ ডাক পদায় পঞ্চ ডাক দিল রে ওরে,
hello
ছয় ডাকির ও কালী পবন নিষ্কানে নীল রে ওরে। সাতনা ডাকের কালে পবন সামনে হাজির হইল রে ওরে।
কিসের জন্য ডাকছেন গো মাসি, মাসি বলো শিরা।
তোমায় বলি ভাগিনা গো পবন পবন বলি তো পাহাড় রে ওরে। বিপদ পহরাসি পবন পবন উদ্ধার কর রে রে ওরে।
না না,
শোনো, শোনেন মাসিমা, আমাকে কিসের জন্য স্মরণ করেছেন মাসিমা?
ওরে ভাগ্না পবন, আমি তোমাকে স্মরণ করেছি ওই চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই সরতে পারলাম না, তাই আমি তোমাকে স্মরণ করেছি। চন্দ্র সদাগরের চোদ্দ ডিঙ্গা মধুকর এবং ছয় পুত্র সহ ওই কালিদহ সাগরে ডুবিয়ে মারতে হবে। তুমি কি পারবে ভাগ্না পবন?
না না না, এই সর্বনাশী কাজ আমি করতে পারবো না মাসিমা, আমাকে ক্ষমা করুন, এই সর্বনাশী কাজ আমি করতে পারবো না।
ওরে রে ভাগ্না পবন, আমার কথা করলি নঙ্গুন, জানিস তোর হবে মরণ।
মাসিমা আমাকে ক্ষমা করুন মাসিমা, আপনাদের হুকুম আমি শিরোধার্য পালন করব। আমি এক্ষুনি যাচ্ছি সেই কালিদহ সাগরে পদ্মডিঙ্গা মধুকর।
ঠিক আছে। হইয়াছিল বহু বাইনা রে বাউরে বাউরে বরসি মাচা লাহাইল রে ওরে।
সোনা মাঝি কর্ণধর, সাবধানে দিকে বের যা।
আছিল দক্ষিণা রে বাউরে বাউরে ও তুই রাসা লাহাইল রে ওরে। আছিল বহু বাইনা রে বাউরে বাউরে চতুর্দিকে গোরে রে রে। চাহির কহনার বাতাস গোসাই যাহাই গো সাগরে টু কিহিল রে ওরে। চন্দ্র হাসত ডিঙ্গা পবন সাগরে টু পাহাইল রে।